Afternoon. তো আজকে আমাদের দোকানে পুজো, তো সেই জন্য এখন এখানে সব যোগাযান্তি হয়ে গেছে, কিন্তু এখনো শুরু হয়নি। আর শুরু হয়নি যে কি হতো কি আনতে হবে, পাস্তা সেই আনতে গেছিলো, পেয়েছো? আর মনিকে আজকে পিন্টু স্কুল থেকে নিয়ে এসে তো রিক্সায় তুলে দিয়েছে, চলে গেছে বাড়ি। আমি বললাম এখানে থাক, বলছে না আমার শরীরটা খারাপ লাগছে, ওর শরীরটা একটু খারাপ লাগছে, সেজন্য ও টিফিন আমি বানিয়ে সব বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু সেই টিফিন আবার ওকে ব্যাগে দিয়ে দিলাম, ও এখন নিয়ে সেই টিফিন নিয়ে বাড়ি চলে গেছে। আর এখানে এখন পুজো হবে, তারপর আমি বাড়ি যাব। রান্না বান্না সব করে রেখে এসেছি, রান্না যা যা করার বাকি ছিল। রান্না বলতে আজকে পোলাও করেছি, আলুর দম করেছি, গিয়ে পায়েস আর চাটনিটা করবো। মনির খুব পায়েস খেতে মন গেছে, সেটা গিয়ে করবো। আজকে পুজো হতে অনেক দেরি হয়ে গেল, অলরেডি এখন 12টা 15 হয়ে গেছে। পুজো হতে হতে প্রায় 1টা তো বাজবেই।
একটা পুজো করাতে অনেক বাসন কুসন অনেক কিছু লাগে। তো পিন্টুকে সকালবেলায় কিছু বাসন কুসন আমি পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে ঠাকুরের ফল মিষ্টি এইসব নিয়ে আমি এসেছিলাম। তারপরে কাটাকুটি তাড়াহুড়ো করে করছি, তখন দেখছি ঠাকুরমশাই এসে গেছে। মানে ঠাকুরমশাই আসার 10 মিনিট বাদে আমি এসেছি। তখন ঠাকুরমশাই এসে দেখছি টুকটুক করে জোগাড় করতে শুরু করে দিয়েছে। বাইরে এসে যেসব ঘটগুলো বসাতে হয় সেগুলো সব বসিয়ে দিয়েছে। তারপরে কলা গাছ, ডাব এইসব দেখছি সব বাইরে পাতা হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে এসে পঞ্চবতী ফঞ্চবতী সব কিছু আমি রেডি করে দিলাম। এখন এরপরে পুজোতে বসেছে ঠাকুরমশাই।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম
পুষ্পাঞ্জলি এখন পুষ্পাঞ্জলি
পঞ্চপ্রদীপ।
পঞ্চপতি
ও বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু তিনবার ছেড়ে দাও। এটা দিয়ে দুটো হাত একসঙ্গে করে নাও। হ্যাঁ, এরকম করে নাও, হাত জোড় করো। বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তৎ বিষ্ণু পরমং পদ সদা। অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গতঃ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। পিন্টু স্কুটিটা নিয়ে আসবে। এখানে এই যে সব ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, সব ফলগুলো বেঁচেছিল, গোটা ফল, বাসন কুসন কিছুগুলো আমি নিয়ে এসেছি, কিছুগুলো আবার পিন্টু স্কুটি করে নিয়ে আসবে।
আমার তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। সেই সকাল থেকে আজকে দৌড়াদৌড়ি চলছে। আর আজকে আমার আরও মানে খারাপ লাগছে, আমি এখানে কাজকর্ম বাড়ি সেরে যেতে না করতে ওখানে ঠাকুরমশাই তখন এসে গেছে। মানে বুঝতে পারছেন, আমি পিন্টুর হাত দিয়ে সব পাঠিয়েছি, কিন্তু মিষ্টি দই এগুলো সব ফ্রিজ আছে, এগুলো আমি নিয়ে গেলে তারপর পুজো হবে। মানে তখন আমার আর হাত পাচ্ছে না। ঠাকুরমশাই খুবই ভালো মানুষ, উনি নানা করে 15-20 মিনিট বসেছিল। তারপরে আমি গিয়ে সব যোগাযান্তি করে দিয়েছি, উনি দেখছেন টুকটুক করে সব করছে। দেওয়া বলছে মা তো তুই তাড়াহুড়ো করিস না, তুই এসেছিস একটু বস, আমি দেওয়া করে দেবো। মনি আমাকে গ্লুকন-ডি বললো সকাল থেকে নির্জলা বউ আসছিলাম, দেখেছি মা কিছু খাইনি, তো এতক্ষণে শেষ হলো। এই বাড়ি আসছি। রান্নায় বললাম না আমি পোলাও আলুদম করে খেতে চলে গিয়েছিলাম। আর তোমার শরীর কেমন আছে মা এখন? বাজে। ও স্কুল থেকে ওর বাবা নিয়ে ওকে ওখানে গিয়েছিল, ও 5 মিনিট ওখানে বসতে পারে না, বলছে মা আমার শরীরটা খুব খারাপ, বলছে আমি বাড়ি যাবো। আমি তুই এখানে বস, পাখা চালিয়েছি এখানে বস না। দিয়ে চাবি ফাবি দিয়ে দিয়েছিলাম, আমার বাবা রিক্সায় চাবি দিয়েছিলো, বাড়ি চলে এসেছিলো। আর বাড়ি এসে আবার চাবি খুলতে পারে না, আবার পাশে আঙ্কেলকে ডেকেছে, বলছে আঙ্কেল আমার চাবিটা একটু খুলে দেন দরজা, আবার খুলে দিয়েছে, আবার ও ঢুকেছে। বুঝতে পারছেন? আমি তুই স্নান করে নিয়েছিস? বলছে না, টিকটিকির ভয়ে আমি খাটের নিচে নামিনি, খাটের নিচেতেই সব টিকটিকি আছে, আমি খাটে উঠে এসে বসে আছি, আমি আর স্নানও করিনি কিচ্ছু না। এই এসছে, এবারে স্নান করবে। আর ঘরের অবস্থা খুবই খারাপ, শোচনীয়। এখন এগুলো গুছাবো। সকালবেলায় চাউমিন ফাউমিন করে দিয়েছি, সেই চাউমিন টাউমিন সব টিফিন খেয়েছি দুই বোনে। বললো মা তুমি নিরামিষ করছো করো, আমি বললাম আজকে পুজো হচ্ছে বাড়ি, তো আমি নিরামিষ করবো। বললো তুমি করো, আমরা করবো না। শনিবার সোমবার সব নিরামিষ, আবার আজকেও নিরামিষ। ওদিকে চাউমিন করে দিয়েছিলাম, টিফিনে চাউমিন খেয়েছে। তো চলো আমি গ্লুকন-ডিটা খেয়ে হাত মুখ ধুই। এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে এসেছিল, সব ধুয়ে মেজে এখন জায়গায় জায়গায় রাখতে হবে। ইভিনিং। তো এখন বাজছে প্রায় 8টা 20-র মতো। আর সব দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এত টায়ার্ড হয়ে গেছি, যেহেতু কালকে শুতে শুতে প্রায় 12:30 1টা বেজে গিয়েছিলো। তারপরে আজকে ভোর ভোর উঠেছি, সব রান্নাবান্না ছিল, সব যোগাযান্তি ছিল, তো দুপুরবেলা একটুখানি রেস্ট করে নিয়েছি। আর এখন মনির হিন্দি ম্যাম এসছে, মনির হিন্দি ম্যামকে একটুখানি মিষ্টি দেবো, যেহেতু পুজো হয়েছে। ফল প্রসাদ আছে, গোটা ফল যে কটা দরকার ছিল সে কটা কেটে সবাইকে দিয়েছি। অনেক ফল বেশি কাটলে কি হয়, কালো হয়ে যাবে, তো সেই জন্যে যে কটা ঠাকুরের কাছে কেটে দেওয়া দরকার দিয়েছিলাম, আর বাকি গোটা ধরে দিয়েছিলাম ঠাকুরের কাছে, তো সেইগুলোই কেটে কেটে সবাইকে দিচ্ছি। তো এখন সুইটিকে ভাবছি একটুখানি যদি ফল প্রসাদ খাই তো ভালো, তাহলে কেটে দেবো, আর তাহলে মিষ্টি আছে একটু জল মিষ্টি দেবো। মনির ম্যাম পড়াতে এসছে, হিন্দি ম্যাম, বলে দেখি। स्वीटी, हमारा दुकान पे आज पूजा हुई है, तो तुम शर्मिष्ठा बोल रही थे, तो मैं तुमको थोड़ा सा मीठा खिलाऊंगी, तो तुम खा के फिर जाना, ठीक है?
अच्छा हाँ, बोल रही थी ये। हाँ। अच्छा ठीक है।
और वो जो फल प्रसाद होता है ना, वो भी तुम खाओगे?
नहीं, थोड़ा सा बस एक एप्पल या जो भी देंगे।
ओके ओके, ठीक है ठीक है।
ठीक है।
মনে তুই খাবি? মেঘা তুই খাবি এখন? মেঘা একদম খেতে চায় না মিষ্টি। একটুখানি আপেল দিয়েছি আর দুটো মিষ্টি।
स्वीटी पहले खा लो फिर पढ़ाई करवाना, ठीक है?
हाँ, ठीक है।
शर्मिष्ठा थोड़ा टाइम के लिए बैठो।
आंटी ये वाला मिठाई नहीं खाते, बहुत मीठा।
वो नहीं खाते तो लड्डू खाते हैं ना?
नहीं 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 आंटी, एक ही ठीक है, बहुत मीठा हो जाएगा।
नहीं, दो खा लो, मैं ज्यादा नहीं दिया हूँ। मैं सोचा कि तुम मतलब वो जो मिठाई दिया ना उसको क्या बोलती है, रुको, खीर कदम, वो तुम नहीं खाते हो, लड्डू भी है।
अच्छा, नहीं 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 आंटी ठीक है, बहुत मीठा हो जाएगा।
ठीक है, नहीं नहीं कुछ नहीं, खाओ। পোলাও করেছিলাম দুপুরে খাওয়ার জন্য, রয়ে গেছে। যা পোলাও আছে মেঘার আমার মনির হয়ে যাবে, আলুর দমও হয়ে যাবে। ভাত করেছিলাম, ভাতও রয়ে গেছে, সবই টুকটুক করে রয়ে গেছে। অক্ষয় তৃতীয়া, তো আজকের দিনে চারটে জিনিস কিনতে হয়, সেটা সংসারের জন্য খুব মঙ্গল। তো সেটাই আমি এখন কিনতে যাচ্ছি। সেটা কি আমি কিনি তারপর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
মনি টিউশন পড়া হয়ে গেছে, তো আমি মনিকে বললাম কি যে তোর তো যখন টিউশন পড়া হয়ে গেছে তো চল আমি দু একটা জিনিস কিনবো, তুই আমার সাথে যাবি। বলছে না আমি তোমার সাথে আমি যাব না, কারণ তোমার সাথে যাওয়া মানে তুমি এই দোকানে ওই দোকানে পাঁচটা দোকান আমাকে ঘোরাবে লাট্টুর মতো, আমি তোমার সাথে যাব না। তো আমি এখানে যে যে জিনিসগুলো লাগবে সংসারের মঙ্গলের জন্য, তো সেই সেই জিনিসগুলো আমি অক্ষয় তৃতীয়ার দিনে নিচ্ছি। অক্ষয় তৃতীয়ার দিনে সোনা রূপো আপনারা যা খুশি নিতে পারেন, তো আমি সেই সব নেবো না, সোনা রূপো কেনার মতো আমার কাছে এখন পয়সা নেই। তো যা আছে যেগুলো সংসারের মঙ্গলের জন্য খুবই দরকার সেই কটা জিনিস নিয়ে এবার যাবো পিন্টুর দোকানে।
বাবাকে পয়সা দিতে গিয়ে না, এর মধ্যে একটা কড়ির প্যাকেট আছে, সেই কড়ি কড়ি কড়ি, আরে কড়ি, বুঝতে পেরেছো?
হ্যাঁ। ও, হ্যাঁ হ্যাঁ করি।
তো ওইটা বের করো।
হুম।
আর একটা সন্দেশ লবণ আছে, একটা মাটির ভাঁড় আছে, আর হলুদ শস্য আছে। এই চারটে জিনিস অক্ষয় তৃতীয়ার দিনে কিনতে হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো এটা হচ্ছে হলুদ শস্য, এটা হচ্ছে মাটির ভাঁড়, মাটি যে কোনো পাত্র নিলেই হবে, গ্লাস থালা বাটি যা খুশি।
হুম। হুম।
আমি এটা নিলাম, পরবর্তী সময়ে চা খাওয়া যাবে।
হুম।
আর এটা হচ্ছে সন্দক লবণ, যেদিন যেদিন আমি ঠাকুরের রান্না বান্না করবো বা নিরামিষ খাবো সেদিন ইউজ করা যাবে।
হুম।
আর এই হচ্ছে কড়ি, এর থেকে তুমি ওই ক্যাশ বাক্সে এই কড়ি রাখতে হয়। তো এটা ওপেন করো, করে ক্যাশ বাক্সে রেখে দাও, দিয়ে এক কাপ আমাকে চা খাওয়া হবে, ব্যাস, আর কিছু না।
হুম।
তো এখন পিন্টুর দোকান থেকে সোজা বাড়ি যাচ্ছি। আজকে মুদি সদাইয়ের মাল কিছু কেনার থাকে না, আজকে শুধু এই কটা মাল কেনার জন্যই এসেছিলাম। আর একটুখানি আমি হাঁটাহাঁটিও হয়ে গেল। তো চলুন এবার বাড়িতে গিয়ে দেখা হবে।
ফোনের মধ্যে ঢুকে গেছে, একদম ফোনের মধ্যে ঢুকে গেছে, সেই থেকে কুট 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 করেই যাচ্ছে। কি বের করেছিস? গেম খেলা এইসব। খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। একজন তো শয়নে পদ্মলাভ করে নিয়েছে, ওকে যখনই দেখবেন তখনই দেখবেন ঘুমাচ্ছে, ও আর ওর বাবা। বাবা এখনো শোয়নি। আর এ নিয়ে যে ফোন নিয়ে কুটু কুটু করছে। আমি এখন ভিডিও এডিট করবো, তারপরে শোবো।
তো চলো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর আমি বললাম না অক্ষয় তৃতীয়া আমি কিনে আপনাদেরকে দেখাবো, আমি ওই চারটে জিনিসই কিনি। একটা হচ্ছে হলুদ শস্য, একটা হচ্ছে মাটির যে কোনো পাত্র, হ্যাঁ তো আমি ওই ভাঁড়টা নিয়েছি ছোটো পাড়া, আর কড়ি, আর কি নিলাম যেন, হ্যাঁ ওই কি সিন্দুক লবণ নাকি সান্দক লবণ বলে, হ্যাঁ কি রক সল্ট, তাই না বাবা ওটাকে রক সল্ট বলে ইংলিশে, তো এই নিয়েছি। আর ওই কড়িগুলো ওগুলো সব যেখানে সব টাকা পয়সা থাকে ওখানেতে সব মানে ক্যাশ বাক্স আর কি রেখে দিতে হয়, তো ওখানে রেখে দেওয়া হয়েছে। দিয়ে তারপরে এই বাড়ি আসলাম। আমি পিন্টুর একটু আগে আগেই বাড়ি চলে এসেছি, ও পিছনে আসছিল পনির টনির এইসব নিয়ে তারপরে বাড়ি আসছিল। তো চলো ব্লগটা এখানেই এন্ড করি। আজকে প্রচুর ধকল গেছে, এবার ভিডিও এডিট করবো তারপরে ঘুমাবো। আজকের মতো মা গুড নাইট বলো, গুড নাইট। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। তো আজকের মতো গুড নাইট।